SIR আতঙ্কে মৃত্যু হল পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার শহীদ মাতঙ্গিনী ব্লকের শান্তিপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বর্ণান গ্রামের বছর 73-এর মৃত্যুঞ্জয় সরকার। ওনার এক ছেলে ও তিন মেয়ে। ছেলে শ্রমিকের কাজ করে। ছেলে মন্টু সরকার। ছেলে মন্টু সরকার জানান, SIR আতঙ্কেই বাবার মৃত্যু হয়েছে। 2002 সালের ভোটার লিস্টে নাম না থাকার কারণে উনি চিন্তিত হয়ে পড়েন। গত 4ই জানুয়ারি শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসে হেয়ারিংয়ে ডাক পড়ে। প্রবল ঠান্ডায় ওনার ভাইপো বিশ্বজিৎ সরকার ওনাকেই নিয়ে যায় ব্লক অফিসে। ওখানে উনি 1971 সালের দলিল দেখিয়েছিলেন, কিন্তু সেই দলিল তেমন গ্রহণযোগ্য হলো না, যার ফলে মৃত্যুঞ্জয় সরকার চিন্তায় চিন্তায় অসুস্থ হয়ে পড়েন। গতকাল রাত্রিতে মৃত্যুঞ্জয় বাবুর বুকে ব্যথা হলে তাকে পরিবারের লোকজন তমলুকের তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আজ 12ই জানুয়ারি সকাল 9টা 15 মিনিটে তার মৃত্যু ঘটে হাসপাতালে, যা নিয়ে এলাকায় আতঙ্ক তৈরি হয়েছে। স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতারা এই মৃত্যুর জন্য নির্বাচন কমিশন ও বিজেপিকে দায়ী করছে। বিজেপি নেতা জানিয়েছেন, বয়স্কজনিত কারণে মৃত্যুঞ্জয় সরকারের মৃত্যু হয়েছে। তৃণমূল অহেতুক রাজনীতি করছে। এই নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে।
ওই তো যবে থেকে SIR চালু হয়েছে, তবে থেকে বাবা অসুস্থ, ভোটার লিস্টে নাম নেই, সেই টেনশনে বাবা আজকে, কাল রাত্রে ভর্তি হয়েছে, আজকে মারা গেছে।
আর বাবার নাম কি?
মৃত্যুঞ্জয় সরকার।
আপনার নাম?
মন্টু সরকার।
আজকে সকালে হঠাৎ আমাদের কাছে সংবাদ আসে যে বর্ডান 35 নম্বর বুথের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রবীণ নেতৃত্ব, 73 বছর বয়সী মৃত্যুঞ্জয় সরকার, তিনি ইহলোক ছেড়ে পরলোকে যাত্রা করেছেন। আমরা সবাই আশঙ্কিত ছিলাম যে মৃত্যুঞ্জয়বাবু 2002 সালে যে SIR যে প্রক্রিয়া চলছে, এই SIR আতঙ্ক মৃত্যুঞ্জয়বাবুকে গ্রাস করেছিল। 2002-এর ভোটার তালিকায় ওনার নাম ছিল না। আমরা প্রথম থেকেই ওনাকে বোঝানোর চেষ্টা করেছি যে আপনি আদি বাসিন্দা, আপনি রোহিঙ্গা নন, আপনি বাংলাদেশি মুসলমানও নন, অতএব এখানকার আদি বাসিন্দা হিসেবে আপনি এখানে থাকবেন। কিন্তু কোনোভাবেই ওনাকে এই আতঙ্ক কোনোভাবেই আমরা কাটিয়ে উঠতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা। আমরা ওনাকে আজকে হারিয়ে ফেললাম। এই সমস্ত প্রক্রিয়া চলতে 4ঠা জানুয়ারি বিডিও অফিসে হেয়ারিং হয়। সেখানে উনি ওনার দলিল থেকে শুরু করে সমস্ত কাগজই দেখিয়েছেন, স্যাটিসফাই করার চেষ্টা করেছেন। কিন্তু দুর্ভাগ্যবশত তারপরেই ওনার পরিজনরা বলেছেন যে হিয়ারিং থেকে আসার পরে উনি আরও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন এবং গতকাল রাত্রে অসুস্থ হয়ে আজকে সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমরা এই SIR আতঙ্কে বাংলার মানুষ, আপনারা সবাই অবগত আছেন যে অনেক মানুষ প্রাণ চলে যাচ্ছে। এই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ বাংলাকে যেভাবে আষ্টেপৃষ্ঠে ধরে বাংলা জনগণের গলাটাকে কণ্ঠরোধ করে দিয়ে গলা টিপে মারার যে চক্রান্ত, তার বলি হলেন আমাদের প্রবীণ নেতৃত্ব মৃত্যুঞ্জয় সরকার।
আপনার নাম?
আমার নাম সৌমেন অধিকারী, পঞ্চায়েত সমিতির সদস্য এই এলাকার, আমার শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সদস্য এই এলাকার। আমার বাড়ির খুব কাছেই এনার বাড়ি। আমরা খুব মর্মাহত এবং দুঃখিত।
যে কোনো মৃত্যুই খুব দুর্ভাগ্যজনক এবং খুব বেদনাদায়ক। মৃত্যুঞ্জয় সরকার, যেনার বয়স হচ্ছিল 73 বছর, উনি স্বাভাবিকভাবেই হয়তো মৃত্যু হয়েছে ওনার, কিন্তু তৃণমূল কংগ্রেসের একটাই নীতি, যে কোনো মৃত্যুকে নিয়ে রাজনীতি করা, কারণ এদের নেত্রীর উঠেই এসেছে এরকম মৃত্যু নিয়ে রাজনীতি করা। তো সেই জন্য এনারা SIR নিয়ে প্রথম থেকেই এনারা বলে যাচ্ছেন যে SIR এর ফলে মানুষের মৃত্যু হচ্ছে, কিন্তু আদপে তা নয়। তৃণমূল কংগ্রেস ভোটের রাজনীতি করে, সাধারণ মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে এবং সাধারণ মানুষ এদের কথা শুনে বিপদেও পড়ে। সাধারণ মানুষ আর এনাদের কথা শুনছে না, কারণ এটা স্বাভাবিকভাবে মৃত্যুকেই আবার SIR নিয়ে রাজনীতি করতে মাঠে নেমে পড়েছে, এছাড়া আর কিছু নয়। আমার নাম তাপস পাত্র, তমলুক সংগঠন জেলার সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের। মাত্র 36,000 টাকায় ব্যাটারি চালিত স্কুটি, সঙ্গে পাচ্ছেন হেলমেট এবং গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। ময়নাতে ইভি হাব ব্যাটারি চালিত স্কুটি সুলভ মূল্যে দিচ্ছে, মাত্র 36,000 টাকা থেকে শুরু। এই স্কুটি নিয়ে যান আর সঙ্গে পান একটি হেলমেট ও একটি গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। স্থান ময়না বিডিও অফিসের নিকট। স্টক সীমিত, আজই আসুন। প্রয়োজনে ফোন করুন 9635031437 নতুবা 8670547421 নতুবা 7001430072 নাম্বারে।